Hi everyone, welcome back. আমি রুবেল বরাবরের মতো হাজির হয়েছি আমার পিসিতো ভাইয়ের বিয়ের গল্প নিয়ে। সো আমরা হচ্ছে শুরুতে হচ্ছে পিসিতো ভাইয়ের বউকে বা কনেকে আনতে যাচ্ছি। তো আমরা হচ্ছে এখানে আর এক ভাই আর এক ছেলে হচ্ছে আমার ছেলে, আমরা এখানে গাড়ির জন্য হচ্ছে অপেক্ষা করতেছি। সো গাইস, দুঃখিত আপনাদের সঙ্গে আমি কনেকে আনতে গিয়ে গাড়ি দিয়ে কিভাবে রাইড করলাম আর ওগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি নাই, তো আন্তরিকভাবে দুঃখিত। তো শুরুতে হচ্ছে আমরা কনের গ্রামে আমরা ফসে গেছি। আর কনের বাড়িতে যাওয়ার আগে হচ্ছে একটা ঘাসের বা সিটু বলতে পারেন লম্বা করে, তো আমরা চাকমা ভাষায় বলে থাকি রেগা। তো বাংলায় কি বলে এই রেগাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আমার কিন্তু জানা নেই বাংলা এই রেগাটাকে কি বলে জানি না, তো অনেকে ব্রিজ বলতে পারেন, সেতু বলতে পারেন, তো আমরা বলি চাকমা ভাষায় রেগা। তো আমরা হচ্ছে প্রায় বিশ পঁচিশ জন হচ্ছে একদম আমরা কনের বাড়িতে হচ্ছে কনেকে আনতে যাচ্ছি। তো লম্বা করে হচ্ছে আমরা জমিন হচ্ছে পার করে দিচ্ছি কনের বাড়িতে যাওয়ার আগে। গাইস, আমরা হচ্ছে অনেকক্ষণ হাঁটার পর হচ্ছে ফাইনালি হচ্ছে কনের মানে একদম কনের বাড়ি কাছাকাছি হচ্ছে আমরা ফসে গেছি। হ্যাঁ, তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে আমার ছোট ভাই ছোট বোন আমার পিছনে। সো গাইস, আমরা হচ্ছে একদম কাছাকাছি কনের বাড়িতে। সো আমরা টিলা উঠতেছি। আর হ্যাঁ গাইস, আমরা ফাইনালি হচ্ছে একদম কনের বাড়িতে। তো আমাদেরকে হচ্ছে ওরা হালকা পাতলা নাস্তা পানি বা পরিবেশন করতেছে। তো আমরা হচ্ছে সবাই মিলে আর কনের পক্ষ থেকে আর বরের পক্ষ থেকে সবাই মিলে হচ্ছে আমরা হালকা পাতলা নাস্তা পানি খেয়ে নিলাম।
আমাদের নাস্তা খাওয়া প্রায় শেষ। তো গাইস, আমরা হচ্ছে এখন এই যে দুপুরের হতে লাঞ্চের জন্য হচ্ছে আমাদেরকে কনের পক্ষ থেকে হচ্ছে ওরা আমাদেরকে দুপুরের লাঞ্চের জন্য হচ্ছে আমাদেরকে পরিবেশন করতেছে, দেখুন। তো আমরা হচ্ছে একদম গোল করে বা অনেকজন মিলে হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়ার জন্য হচ্ছে আমরা প্রস্তুত হয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমাদের মোস্ট একটি ফেভারিট খাবার হচ্ছে শুকরের মাংসটা থাকবে। এখানে হচ্ছে আমাদেরকে তিন আইটেম বা তিন আইটেম না, অনেকগুলো আইটেম দেওয়া হয়েছে। বা শুরুতে আমরা বলবো শুকরের মাংস আর মুরগির মাংস, সবজি, আর এখানে হচ্ছে মাছ বাসি। এই যে এখানে হচ্ছে মাছ বাসি দেওয়া হচ্ছে। তো আমরা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা হচ্ছে সেরে নিচ্ছি। তো আমাদের দুপুরের খাওয়াটা শেষ করার পর আমরা এখন কনের আত্মীয় স্বজন থেকে বিদায় নেব। তো কনে হচ্ছে এখন বিদায় নিচ্ছে ওনার আত্মীয় স্বজন থেকে। সো আমরা মানে আশীর্বাদ বলে থাকি আমরা চাকমা ভাষা। সো কনে হচ্ছে ওনার আত্মীয় স্বজন থেকে হচ্ছে বা আশীর্বাদ নিয়ে নিচ্ছে বা বিদায় নিয়ে নিচ্ছে, কারণ নতুন শ্বশুর বাড়িতে যাবে। তো ওনার পাশে যে যাকে দেখতে পাচ্ছেন ওনাকে আমরা বলি শাপলা, বা আমাদের চাকমা ভাষা বলে থাকি শাপলা। তো উনি হচ্ছে জামাই পক্ষ থেকে মানে বউকে নেওয়ার জন্য এসেছে। তো সো গাইস, আমার আজকে এই নতুন বিয়ের গল্পটা কার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আমার আজকে এই নতুন বিয়ের গল্পটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে কোনো একটি নতুন ব্লগ নিয়ে। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।